সুমিত্রা নামের একটা মেয়ে বাস করত। সুমিত্রা দেখতে ভীষণ সুন্দরী ছিল, সাথে ছিল ওর অনেক গুণ। ও খুব সুন্দর গান গাইতে পারত আর খুব ভালো নাচও করতে পারত। পাশাপাশি ও বাড়ির সব কাজেই পটু ছিল। কিন্তু তারপরও সুমিত্রার জন্য কোনো ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসছিল না। অন্যদিকে সুমিত্রাদের বাড়ির পাশেই লায়লা নামের একটা মেয়ে থাকতো। লায়লার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন। লায়লার বাবার অনেক ধন সম্পদ ছিল। অন্যদিকে লায়লা পরীক্ষায় খুবই খারাপ রেজাল্ট করত আর দেখতেও এতটা সুন্দরী ছিল না। কিন্তু তারপরও লায়লার জন্য দূর দূরান্ত থেকে বড় বড় ভালো ভালো ঘর থেকে পাত্র আসতো, আর সেই সকল পাত্র এসে লায়লাকে বিয়ে করার জন্য খুবই উৎসাহ দেখাতো। এই সব কিছু যখন সুমিত্রা দেখত ওর ভীষণ মন খারাপ হতো, কেননা সুমিত্রার বিয়ে নিয়ে ওর বাবা মা ভীষণ চিন্তায় ছিলেন। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের গল্পটি দেখছো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে ফেলো, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। সুমিত্রা তেমনই একদিন যায় লায়লার বাসায়। লায়লাকে সেদিনও পাত্রপক্ষ দেখতে আসে। তখন লায়লা বলে, এই সুমিত্রা, তুই যা তো, আজকে আমার মেকআপ করতে একদম ইচ্ছে হচ্ছে না, তুই এই ড্রেসগুলো পরে পাত্রপক্ষের সামনে যা, আমি এখন যেতে পারবো না, ঘোমটা দিয়ে থাকবি, বাবা মা বুঝতেই পারবে না, তুই তো আমার একমাত্র বান্ধবী, তুই কি আমার কষ্টটা বুঝবি না? দেখ না, রোজ রোজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসে, তোকে তো কখনো পাত্রপক্ষ দেখতেই আসেনি, এবার যা, তোর একটা এক্সপিরিয়েন্সও হয়ে যাবে। তখন সুমিত্রার মনে হয় একবার যাওয়াই যায়, ওর একবার অভিজ্ঞতারও দরকার আছে। এই ভেবে সুমিত্রা ওই পোশাকগুলো পরে মেকআপ করে সামনে গিয়ে দাঁড়ায়। পাত্রপক্ষ সুমিত্রাকে দেখে ভীষণ পছন্দ করে ফেলে। কিন্তু তখনই যখন লায়লার বাবা মা দেখে যে এটা সুমিত্রা, লায়লা নয়, তখন তারা ভীষণ রেগে যায়। পাত্রপক্ষ চলে যাওয়ার পর সে সুমিত্রাকে অনেক বকাঝকা করতে শুরু করে। এই মুখপুরি, তোর সাহস তো কম না, আমার মেয়ের জন্য পাত্র এসেছে আর তুই কিনা সামনে চলে এসেছিস। তোর বাড়িতে তোকে দেখতে মানুষ আসে না বলে কি আমার মেয়ের জন্য আসা পাত্রকে তুই তোর নিজের চেহারা দেখাবি? শোন, ওদেরকে আমি বলে দেব যে ওই পরিবারে আমার মেয়ে আমি বিয়ে দেব না, আর ওরা যদি একবার জানে যে তুই ভিখিরির মেয়ে, তাহলে তোকেও আর কেউ বিয়ে করে নেবে না। যত সব। শোন, আমার মেয়ের সঙ্গে তোকে যেন আর মিশতেও না দেখি। বেরিয়ে যা বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যা। সুমিত্রার ভীষণ মন খারাপ হয়। সুমিত্রার শুধু মনে হচ্ছিল একা কোথাও বসে থাকলে ভালো লাগবে। এই ভেবে সুমিত্রা জঙ্গলের দিকে হাঁটতে থাকে। হঠাৎ ও একটা ঝর্ণা দেখতে পায়। ঝর্ণা সুমিত্রাকে দেখে ডাকতে শুরু করে, এই যে সুমিত্রা, এখানে এসো, তোমার কি হয়েছে আমাকে বলো, আমি তোমার সমস্যার সমাধান করে দেব।
এটা কি দেখছি? এখানে আবার ঝর্ণা, ঝর্ণা আবার কথাও বলতে পারে? আমি স্বপ্ন দেখছি না তো? না তা আমি স্বপ্ন কিভাবে দেখব? আচ্ছা ঝর্ণা, আমার মনের ইচ্ছা তুমি সত্যিই পূরণ করতে পারবে তো? হ্যাঁ, কেন পারবো না? তোমার মনের ইচ্ছা একটা কাগজে লেখো আর আমার ঝর্ণার পানিতে ফেলে দাও। তখন সুমিত্রা তাড়াতাড়ি একটা কাগজ বের করে সেখানে লেখে ওর যেন খুব ভালো পরিবারে বিয়ে হয়। কিছুদিন পরই সুমিত্রার একটা বড় ঘর থেকে সম্বন্ধ আসে আর ও খুশি খুশি বিয়ে করে নেয়। এদিকে সুমিত্রার বিয়ের পর যখন ওর সঙ্গে লায়লার দেখা হয় তখন লায়লা ওকে জিজ্ঞেস করে, কি রে, তোর এত ভালো পরিবারে কি করে সম্বন্ধ হলো? প্রথমে তো তোর জন্য কোনো পাত্রই আসছিল না, এখন এত ভালো পরিবারে তোর বিয়ে হয়ে গেল? হ্যাঁ রে, সবই ওই ঝর্ণার জন্য হয়েছে। ঝর্ণা আমাকে সাহায্য করেছে। ঝর্ণা তো বলেছিল যেন আমি ঝর্ণার পানিতে আমার মনের ইচ্ছা লিখে ফেলে দিই, তাহলেই হবে। তাই নাকি? কি বলিস? আমার জন্য তো যে সকল পাত্র আসে আমার একটাও পছন্দ হয় না। আমি তো অনেক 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 ধনী পাত্রকে বিয়ে করতে চাই, যার কাছে কিনা কোটি কোটি টাকা থাকবে। ঠিক আছে, কালকে আমিও যাব ঝর্ণার খোঁজে। এই ভেবে লায়লা পরের দিন ঝর্ণার খোঁজে বেরিয়ে পড়ে। কিন্তু লায়লা যে ঝর্ণার কাছে চলে যায় সেটা ছিল অন্য একটা ঝর্ণা। এই ঝর্ণায় কেউ কিছু লিখলে সেটা যদি মিথ্যে হয় তাহলে সেটার উল্টোটা ঘটে। তাই যখন লায়লা সেই ঝর্ণায় কাগজে লিখলো যে ওর যেন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসে, এটা দেখে ঝর্ণা অনেক রাগ করলো আর ওর সঙ্গে ঠিক উল্টোটা হলো। এতদিন ওর জন্য খুব ভালো ভালো ঘর থেকেই পাত্র আসতো, কিন্তু তারপরও ও অহংকার দেখিয়ে বিয়ের জন্য রাজি হতো না। তাই উল্টো এতদিন যে সকল ভালো ভালো পরিবার থেকে সম্বন্ধ আসতো সেটাও বন্ধ হয়ে গেল। অন্যদিকে লায়লার বাবার যে সরকারি চাকরিটা ছিল সেটাও চলে গেল। লায়লারা অনেক গরিব হয়ে গেল। লায়লা যখন নিজের ভুলটা বুঝতে পারলো তখন দ্রুত সুমিত্রার কাছে দৌড়ে গেল আর সুমিত্রা লায়লাকে নিয়ে ভালো ঝর্ণার কাছে গেল আর ভালো ঝর্ণা আবারও ওর জীবনের সবকিছু ঠিক করে দিল। আর লায়লা এরপর থেকে আর কখনো কোনো কিছু নিয়ে অহংকার করেনি। বন্ধুরা, আমাদের চ্যানেলটি তোমাদের কাছে ভালো লাগলে রোজ রোজ মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। দুই যমজ বোনের বিয়ে। এক গ্রামে অতসী ও উর্বশী নামের দুই মেয়ে বাস করত। অতসী ও উর্বশী দুই যমজ বোন ছিল। অতসী দেখতে ছিল ধপধপে ফর্সা, কিন্তু উর্বশীর গায়ের রংটা ছিল একটু শ্যামা। কিন্তু ওরা দুই বোন দেখতে একই রকম ছিল, শুধু পার্থক্য ছিল গায়ের রঙে। যেহেতু গায়ের রং একটু শ্যাম বর্ণের ছিল, তাই উর্বশীর জন্য কোনো ভালো পাত্র আসতো না। যেই পাত্রই আসতো তারাই অতসীকে পছন্দ করত আর বিয়ের প্রস্তাব দিত।
এই নিয়ে অতসী আর উর্বশীর বাবা মা খুবই চিন্তায় থাকতেন। তাদের ইচ্ছা ছিল সবার প্রথমে তাদের মেয়ে উর্বশীকে বিয়ে দেবে আর তারপর অতসীকে বিয়ে দেবে। কিন্তু দিনের পর দিন এক এক পাত্র আসছে আর চলে যাচ্ছে, বিয়ের কথা আর পাকা হচ্ছে না। এই নিয়ে উর্বশীরও খুবই মন খারাপ থাকতো, কিন্তু অতসী এসব কিছুকে পাত্তা দিত না। অতসী সুন্দরের সাথে অনেক সাহসী ছিল আর অনেক বুদ্ধিমতীও ছিল। এভাবেই দিন যাচ্ছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। একদিন ছেলে পক্ষ আসে উর্বশীকে দেখার জন্য। তখন ছেলের মা বলে, দেখুন আপনাদের মেয়ে উর্বশীকে দেখেছি, কিন্তু ঘরে আপনারা বিরিয়ানি রেখে এমন ডাল ভাত আমাদের হাতে কেন তুলে দিতে চাইছেন? আমি তো খবর নিয়ে জেনেছি আপনাদের যে অন্য আরেকটা মেয়ে আছে অতসী, সে তো একদম পরীর মতো দেখতে। আমরা বাপু পরী থাকতে এমন কাজের মেয়েকে কেন নেব? আপনার এই মেয়ে উর্বশীকে আমাদের একটুও পছন্দ হয়নি। আমার ছেলে হচ্ছে একটা ডাক্তার, ডাক্তার ছেলের জন্য আমি সুন্দরী বৌমাই চাই। তাই আপনাদের মেয়ে অতসীকে আমার ছেলের বউ করে নিতে চাই। যদি রাজি থাকেন তাহলে যৌতুকের কথাটা পাকা করে ফেলি। আমরা আবার যৌতুকের জন্য তেমন কিছু চাই না, শুধু আমাদের ছেলেকে একটা গাড়ি দেবেন আর কিছু জমি জায়গা লিখে দেবেন, সাথে একটু 10 লাখ টাকা দিলেই হবে। এইসব শুনে অতসী আর চুপ করে থাকতে পারে না। ও চিৎকার করে বলতে শুরু করে, আপনারা এত নিচ! দেখুন ভালোই ভালোই ঘর থেকে বের হয়ে যান। যদি ঘর থেকে এখন বের না হন আমি কিন্তু পুলিশে ফোন দেব। আপনাদের সাহস কি করে হয় আমার বোনের নামে এমন উল্টাপাল্টা কথা বলতে? আপনাদের কে বলেছে আমার বোন হচ্ছে চাকরানি? ও পড়াশোনায় খুবই ভালো। আপনাদের ছেলে ডাক্তার নাকি সেটা তো আমি পরে দেখছি। আমার বোন খুব ভালো রেজাল্ট করে কলেজে সব সময়। আর 10 লাখ টাকা যৌতুক নেওয়ার যোগ্যতা আপনার ছেলের আছে? আমার বোন চাকরানি? বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান। বাবারে বাবা, মেয়ে দেখতে সুন্দর হলে কি হবে, আপনাদের মেয়ের তো মুখ ভালোই চলে, বড়দের কিভাবে সম্মান করতে হয় তাই জানে না। ভাগ্যিস আগেই দেখে নিলাম, এই মেয়েকে আমার ছেলের বউ করিয়ে নিলে তো আমাদের সংসারটাই জ্বালিয়ে পুড়িয়ে খেত। আপনি আবারও কথা বলছেন, বিদায় হন বলছি। যত সব অভদ্র মহিলা কোথাকার, যান বলছি। অতসী এভাবেই তাদেরকে তাড়িয়ে দেয়। এদিকে অতসীর বাবা মা খুব চিন্তায় পড়ে যায়, কারণ একদিন না একদিন তো অতসীকে বিয়ে দিতেই হবে। উর্বশীর বিয়ে না হলেও অতসীকে তো আর বসিয়ে রাখা যায় না। এদিকে উর্বশী মন খারাপ করে ঘরে বসেছিল। তখন অতসী বলে, এই উর্বশী, মন খারাপ করছিস কেন? ওই লোকগুলো খারাপ ছিল, ওদেরকে আমি কখনো কিভাবে শ্বশুর বাড়ি হিসেবে মেনে নিতাম যারা কিনা যৌতুক চাই? শোন, ভালো ছেলে এখনো আছে। আচ্ছা, তোর আমাদের কলেজের রাহুলকে কেমন লাগে? কেন রাহুলকে কেন? আরে বাবা, রাহুলের নাম শুনতেই তুই দেখছি একদম চমকে উঠলি। শোন, রাহুলের সঙ্গে আমার কথা হয়েছে, কি কথা হয়েছে তোর রাহুলের সঙ্গে? সেটা আমি কেন তোকে বলবো? কালকে কলেজে আমার রাহুলের সঙ্গে একটা প্রাইভেট মিটিং আছে, আমি গেলাম। এটা শুনে উর্বশীর একটু মন খারাপ হয়ে যায়, কেননা উর্বশী মনে মনে রাহুলকে পছন্দ করত, আর এটা অতসীও জানতো। উর্বশী ভাবে অতসী হয়তো রাহুলকে পছন্দ করে, তাই ওর সঙ্গে দেখা করতে গেছে। এভাবেই দিন কাটতে থাকে। উর্বশী দেখে অতসী রাহুলের সঙ্গে কলেজে হাসাহাসি করে আর ওর সঙ্গে ঘুরে বেড়ায়। উর্বশীর একটু মন খারাপ হয়। একদিন অতসী আর উর্বশীর মা এসে বলে, শোন, তোদের দুই বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, একটা ভালো পরিবারে বিয়ে ঠিক হয়েছে, আর সেখানে দুই ভাইয়ের সঙ্গে তোদের বিয়ে ঠিক হয়েছে। কি বলছো মা, দুই ভাইয়ের সঙ্গে? ছেলের নাম কি? ছেলের নাম তো রাহুল। তখন উর্বশী ভাবে যে এটা নিশ্চয়ই অতসীর কাজ, অতসী নিশ্চয়ই রাহুলকে বিয়ে করছে। কিন্তু বিয়ের দিন দেখে যমজ দুই ভাই দাঁড়িয়ে আছে। তখন অতসী হাসতে হাসতে বলে, কি চমকে দিলাম তো, আমি তো রাহুলের সঙ্গে এই জন্যই কথা বলছিলাম। রাহুল তো তোর প্রেমে অনেক আগে থেকেই ফিদা, আর আমার রাহুলের ভাই আকাশকে খুব পছন্দ, তাই দুই ভাইয়ের সঙ্গে আমাদের দুই বোনের বিয়ের সেটিংসটা আমিই করলাম। তুই তো লাজুক, আর এই রাহুলও লাজুক, তাই তোদের সঙ্গে আমি আর কিছু না বাড়িয়ে কথা বাবা মার সঙ্গে কথা ফিক্স করে ফেলেছি। তারপর ওদের দুই বোনের রাহুল আর আকাশের সঙ্গে বিয়ে ধুমধাম করে হয়ে যায়। ওরা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.